আজকে যে প্রোগ্রামটা হয়েছে গ্রাম পঞ্চায়েতের সশক্তিকরণের উদ্দেশ্যে আমরা একাধিক পরিকল্পনা নিয়েছি, তার মতো সেই সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা আজকে স্টল পাঁচটা উদ্বোধন করেছি। পাঁচটা স্টলে আনুমানিক চোদ্দো লক্ষ পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে। আনুমানিক মাসিক আয় ছ হাজার একত্রিশ টাকা এই পাঁচটা স্টল থেকে আসবে। এছাড়াও আমরা কেঁচো সারের সবে প্রোডাকশান শুরু করেছি। আগামী এক মাসের মধ্যে কেঁচো সার এবং পিগারি প্রোডাকশান করে গ্রাম পঞ্চায়েতকে আরও আর্থিকভাবে স্বাবলম্বী করার দিকে আমরা এগিয়ে যাব।
আজকে কারা কারা উদ্বোধনী ছিল?
উদ্বোধনে ছিলেন আমাদের জনপ্রিয় বিধায়ক সাহেব, মহিষাদল বিধানসভার বিধায়ক সম্মানীয় তিলক কুমার চক্রবর্তী মহোদয়। এছাড়াও উপস্থিত ছিলেন মহিষাল মহিষাদল পঞ্চায়েত সমিতির সভানেত্রী সম্মানীয় শিউলি দাস মহোদয়া। এছাড়াও ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচিত জনপ্রতিনিধি সবাই।
এটা কোথায় হলো? মার্কেট কমপ্লেক্সটা কোথায় হলো?
মার্কেট কমপ্লেক্সটা গ্রাম পঞ্চায়েতের নিজস্ব রায়ের জায়গা, কেনা জায়গার উপরে গ্রাম পঞ্চায়েত প্রিমিসেসের যে মাঠ রয়েছে সেই মাঠেই এইটা হয়েছে।
বেকার ছেলেদের কর্মসংস্থান হলো প্রায় পনেরো লক্ষ টাকা ব্যয়ে পাঁচটি স্টল। এখানকার স্থানীয় বিভিন্ন বুথের যারা বেকার তারা রুজি রোজগার করার সুযোগ পাবে এবং তার সাথে সাথে গ্রাম পঞ্চায়েতে সশক্তিকরণ হবে। গ্রাম পঞ্চায়েত তাদের ওন ফান্ড বাড়াতে পারবে, যেটা দিয়ে এই গ্রাম পঞ্চায়েত এলাকা জুড়ে বিভিন্ন ছোটোখাটো কাজ করার সুযোগ পাবে। কারণ ওন ফান্ডের সংখ্যা, ফান্ড কমেছে। আগামী দিনে গ্রাম পঞ্চায়েত চলতে গেলে ওন ফান্ড দরকার এবং সরকারি সবসময় সরকারি অর্থের উপরে মুখাপেক্ষী না থেকে নিজেদের অর্থ উপার্জন করে গ্রাম পঞ্চায়েত যাতে এলাকার ডেভেলপমেন্ট করতে পারে, এটা একটা মহতি উদ্যোগ। শুধু গ্রাম পঞ্চায়েত তারা বিভিন্ন ফান্ডের টাকা নিয়েই তারা শুধু এলাকা জুড়ে ডেভেলপমেন্ট করে না, তার সাথে সাথে পার্মানেন্ট অ্যাসেট, এটা কি পার্মানেন্ট অ্যাসেট করলো, আগামী দিনে আরও বেশি বেশি করে কাজ করবে। এই গ্রাম পঞ্চায়েত কেঁচো সার থেকে আরম্ভ করে টয়লেট থেকে আরম্ভ করে, যেগুলো পে টয়লেট থেকে আরম্ভ করে ওয়াটার এটিএম থেকে আরম্ভ করে প্রচুর কাজ করেছে, যেটা গ্রাম পঞ্চায়েত চাক্ষুষ করছে এই এলাকার মানুষেরা, যে গ্রাম পঞ্চায়েত আস্তে আস্তে করে এলাকার মানুষের অত্যন্ত মনোরঞ্জন করে কাজ করছে। আগামী দিনেও এই গ্রাম পঞ্চায়েত মানুষের আশীর্বাদ নিয়ে আরও বেশি বেশি করে কাজ করবে। মানুষদেরকে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় কেমন করে কাজ করে তার অনুপ্রেরণা পেয়ে এই গ্রাম পঞ্চায়েত এগিয়ে চলেছে।
না, সভাপতি হিসেবে আমি তো এই গ্রাম পঞ্চায়েতে এর আগেও দেখেছি ওয়াটার এটিএম থেকে পে টয়লেট এবং মাতৃদুগ্ধ পান, মানে যেটা মেয়েদের কথা, মহিলাদের কথা যে ভাবছে, এটা নেত্রীর নির্দেশ। তো এই গ্রাম পঞ্চায়েতে তার ফলো করে এবং ওন ফান্ড বাড়ানো, নিজস্ব তহবিল, যা মানে ডেভেলপমেন্ট সরকারি ফান্ড ছাড়াও নিজস্ব তহবিল উন্নয়ন করার জন্য এই যে চিন্তাভাবনা, তাই আমি এই গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ তার টিমকে সাধুবাদ জানাচ্ছি।